জবরদখল নিয়ে মেয়রকে চিঠি ন্যাশনাল মেডিকেলের সুপারের। হাসপাতালে লোক ঢোকা বেরোনোয় চরম সমস্যা তৈরি হচ্ছে, বারবার জানানোর পরেও ফল না হওয়ায় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ, সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে। আর আরো বিস্তারিত এই বিষয়ে জানাবেন দেবারতী ঘোষ, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। দেবারতী, ঠিক কি জানা যাচ্ছে আর এ বিষয়ে?
2023 সালের জানুয়ারি মাসের 16 তারিখে একটি চিঠি দেন national medical college হাসপাতালের সুপার, যেটা কলকাতা পুরসভার মেয়রকে উদ্দেশ্য করে লেখা হয়। সেই চিঠিতে তিনি জানান যে হাসপাতালের চারিদিকের জায়গা এমনভাবে জবরদখল হয়ে গিয়েছে, গোটা ফুটপাত জুড়ে গেটের সামনে এমনভাবে হকাররা দখল করে নিচ্ছে, বসে পড়ছে, তাতে সাধারণ রুগী বা পেশেন্ট পার্টিরা যারা রয়েছেন তারা ঢুকতে বেরোতে পারছেন না। এই যে দখলদারি, সেই দখলদারি মুক্ত করে যাতে এই গোটা এলাকাকে ফাঁকা করা হয় সেই নিয়ে তিনি একটি আবেদন জানান। তারপরে দীর্ঘ সময় কেটে যাবার পরেও হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগ যে দীর্ঘদিন ধরেই কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমকে তিনি বারবার অভিযোগ জানিয়েছিলেন, চিঠিও দিয়েছিলেন এবং তার পরবর্তীকালে মৌখিকভাবেও বারবার জানানো হয়েছে যে হাসপাতালে যান চলাচলের ক্ষেত্রে বা অ্যাম্বুলেন্স ঢোকার ক্ষেত্রে একটা বড়সড় সমস্যা হচ্ছে, কিন্তু হয়নি। অবশ্যই মনে করা হচ্ছে যে এরকম সূত্র খবর পাওয়া যাচ্ছে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে সেই অভিযোগ গিয়ে পৌঁছয় এবং এরকমই আরো জায়গা, সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলি থেকে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে পৌঁছয় এবং তারপরই কার্যত রাগে ফেটে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি যথাযথ ব্যবস্থা নেওয়ার কথা বলেন মিটিং ডেকে। এবং তারপরেই আজকে কিছুক্ষণ আগেই সেই জায়গায় অবশেষে মুখ্যমন্ত্রী নির্দেশ দেওয়ার পরে সেই অভিযান শুরু হয়েছে। এবং যদিও গতকাল আমরা দেখেছি মেয়র ফিরহাদ হাকিম তিনি কিন্তু আবার কলকাতা পুলিশের ওপরে সেই দোষটা চাপিয়েছেন। তিনি বলেছেন যে তিনি দীর্ঘদিন ধরে চেষ্টা করেছেন, তিনি দীর্ঘদিন ধরে বেআইনি পার্কিং এবং হকার সরানোর চেষ্টা করেছেন, কিন্তু কোথাও গিয়ে একটা শিথিলতা দেখা যাচ্ছিল এবং সেই শিথিলতার জন্যই একটা নাড়া দেওয়ার প্রয়োজন ছিল, সেটাই মুখ্যমন্ত্রী করেছেন এবং সেজন্য মুখ্যমন্ত্রীকে তিনি সাধুবাদও জানিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে একে অপরের ক্ষেত্রে দোষ ঠেলাঠেলির একটা চলছে। তবে এই চিঠি প্রকাশ্যে আসায় স্বভাবতই গোটা পুরসভা জুড়ে এবং এই মুহূর্তের যে পরিস্থিতি চলছে তা নিয়ে যথেষ্ট একটা এই নিয়ে আলোচনার একটা শুরু হয়েছে যে হসপিটালের মতো সেন্সিটিভ জায়গা, সেখান থেকে যেখানে সুপার তিনি বারবার করে অভিযোগ করছেন, চিঠি দিচ্ছেন দখলদারি সরানোর জন্য, কিন্তু তারপরেও কেন ব্যবস্থা নেওয়া সম্ভব হলো না?
সেক্ষেত্রে দেবারতী, যেরকমটা তুমিও বলছিলে যে সুপার এর আগেও এই বিষয় নিয়ে অভিযোগ জানিয়েছেন, কিন্তু তারপরও কোনো ফল হয়নি, তারপর তিনি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন। সে জায়গা থেকে দাঁড়িয়ে পুরসভার তরফ থেকে কি সুপারের এই চিঠি বা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়া এই বিষয় নিয়ে কিছু বলা হচ্ছে? কারণ অভিযোগ দীর্ঘদিনের ছিল।
না দেখো, পুরসভার পক্ষ থেকে এখনো পর্যন্ত সেরকম কিছু বলা হয়নি বা তারা সেই বিষয় নিয়ে এখনো পর্যন্ত তারা বলছেন যে এই বিষয়ে তারা মুখ্যমন্ত্রী যেরকম ভাবে নির্দেশ দিয়েছেন সেভাবেই তারা এগোচ্ছেন, সেই জন্যই আজকে তারা সাফাই অভিযানের ক্ষেত্রে হসপিটালের কাছে গিয়েছেন।
হুম হুম হুম
তবে চিঠির বিষয়ে তারা সরাসরি বা স্পষ্টভাবে কিছু জানাচ্ছেন না।
ধন্যবাদ দেবারতী। জবরদখল নিয়ে এবার মেয়রকে চিঠি ন্যাশনাল মেডিকেলের সুপারের। হাসপাতালে লোক ঢোকা বেরোনোর সমস্যা তৈরি হচ্ছে, আর এরই পাশাপাশি এটাও অভিযোগ উঠছে যে বারবার জানানোর পরেও ফল মেলেনি এবং এরপরই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে। আর এই জায়গা থেকেই যে প্রশ্ন যে এইরকমই বেশ কিছু অভিযোগের ভিত্তিতেই কি মুখ্যমন্ত্রীর ক্ষোভ, ইতিমধ্যেই আমরা জানি যে পুরসভাদের নিয়ে একটি বৈঠক হয়ে গিয়েছে এবং সেখানে মুখ্যমন্ত্রী রীতিমতন পুরো পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং তার ঠিক পরের দিন থেকেই আমরা দেখতে পাচ্ছি যে জবরদখল, বেআইনি দোকানে সমস্ত হঠাৎই কিন্তু প্রশাসনিক তৎপরতার সেই ছবি, পুলিশি অভিযানের সেই ছবি। ইতিমধ্যেই এক মাসের সময়সীমাও কিন্তু মুখ্যমন্ত্রী দিয়েছেন এই সমস্ত জবরদখল, এই সমস্ত হটাতে, বেআইনি দোকান হটাতে এক মাসের সময়সীমাও দেওয়া হয়েছে। আর বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই অভিযান এবং সমীক্ষাও শুরু হয়ে গিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.